আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহিনুর রহমান বলছি বাংলাদেশ থেকে। আজকে পাকিস্তানের আরও একটি খবর জানাবো। পাকিস্তানে বর্তমানে বা অতীতে, বর্তমানে একটু বেশি, অতীত থেকেই শুরু হয়ে আসছে, পাকিস্তানে কিন্তু খুবই সন্ত্রাসী হামলার ঘটনা যেন নিত্য নৈমিত্তিক ঘটনা। তো পাকিস্তানে সর্বশেষ যে খবর সেটি হচ্ছে সন্ত্রাসী হামলা রুখতে পাকিস্তানের সেনাবাহিনী অভিযানে নেমেছিল। সেই অভিযানে গোলাগুলি হয় গোলাগুলি হয় হচ্ছে সন্ত্রাস সন্ত্রাসীদের সাথে, এবং সেই গোলাগুলিতে আট সন্ত্রাসী নিহত হয়েছেন এবং এর বিপরীতে এক সেনা কিন্তু নিহত হয়েছেন। তো এই খবরই জানাবো, ভিডিওটি সম্পূর্ণ শুনুন, দেখবেন পুরো খবরটি। তো খবর হচ্ছে, পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ খাইবার পাখতুনখোয়ার তিন জেলায় সেনাবাহিনী পরিচালিত অভিযানে এক সেনা সদস্য এবং আট সন্ত্রাসী নিহত হয়েছেন। সোমবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে পাকিস্তান সেনাবাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তর আইএসপিআর। আইএসপিআর এর বিবৃতিতে বলা হয়েছে, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গত শনি এবং রোববার উত্তর ওয়াজিরিস্তান, খাইবার ও বান্নু জেলায় অভিযান চালানো হয়েছিল। এই অভিযানে সন্ত্রাসীদের সন্ত্রাসীদের সঙ্গে ব্যাপক গুলি বিনিময় হয়েছে সেনা সদস্যদের এবং এতে নায়েক মুজাহিদ খান চল্লিশ এবং দেশের সাহসী সন্তান মৃত্যুকে আলিঙ্গন করেছেন। এর বাইরে আটজন খারিজকে নরকে পাঠানো হয়েছে। খারিজ বলতে সন্ত্রাসীকে বোঝানো হয়। নিহত সন্ত্রাসীরা সবাই পাকিস্তানের নিষিদ্ধ রাজনৈতিক দল তেহরিক ই তালেবান পাকিস্তানের টিটিপির সদস্য। সেনাবাহিনী অবশ্য কখনো টিটিপির নাম উচ্চারণ করে না, খারিজ বা সন্ত্রাসী হিসেবে উল্লেখ করে। সোমবারের বিবৃতিতে সামরিক বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, আমাদের অভিযান অব্যাহত থাকবে। পাকিস্তানের সেনাবাহিনী দেশ থেকে সন্ত্রাসবাদের শেকড় উপড়ে ফেলতে প্রতিজ্ঞাবদ্ধ। পাকিস্তানের চার প্রদেশ ও তিন কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তান এই দুটি প্রদেশে গত কয়েক বছরে সন্ত্রাসী তৎপরতা ও হামলার নাটকীয় উল্লম্ফন ঘটেছে। খাইবার পাখতুনখোয়া মূলত পাকিস্তানপন্থী তালেবান গোষ্ঠী তেহরিক ই তালেবান পাকিস্তানের টিটিপি ঘাঁটি অঞ্চল। অন্যদিকে বেলুচিস্তান ব্যাপকভাবে তৎপর বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বেলুচ লিবারেশন আর্মি বিএলএ। দুই হাজার একুশ সাল থেকে সন্ত্রাসী হামলার উল্লম্ফন পরিলক্ষিত হচ্ছে পাকিস্তানে। গেল বছর দুই হাজার চব্বিশ সাল ছিল সবচেয়ে ভয়াবহ বছর। দুই হাজার চব্বিশ সালের বছর জুড়ে পাকিস্তানের সন্ত্রাসী হামলা চুয়াল্লিশটি সন্ত্রাসী হামলার ঘটনা ঘটছে। শতকরা হিসেবে গত এক দশকের মধ্যে দুই হাজার চব্বিশ সালে এই হার চল্লিশ শতাংশ কিন্তু বেশি।
এসব হামলায় প্রাণ হারিয়েছেন ছয়শো পঁচাশি জন সেনা এবং নয়শো সাতাশ জন বেসামরিক নাগরিক। এর বিপরীতে গত বছর সেনা পুলিশ যৌথ অভিযানে নিহত হয়েছে নয়শো চৌত্রিশ জন সন্ত্রাসী। তাহলে বুঝতেই পারতেছেন সন্ত্রাসীদের তুলনায় কিন্তু বেসামরিক এবং সেনা সংখ্যাই বেশি। তার মানে সন্ত্রাসীরা সন্ত্রাসীরা কিন্তু অনেক শক্তিশালী। তাই হচ্ছে আজকের খবর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, যাতে করে পরবর্তীতে যে কোনো আপডেট খবর দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেয়েই আপনারা খবরটি দেখতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন সবাইকে আবারও আসসালামু আলাইকুম।